আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটি নতুন ক্লাস নিয়ে হাজির হলাম। আজকে আমরা এইচএসসি হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্র থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় যৌথ মূলধনী কারবারের আর্থিক বিবরণী, এই অধ্যায় থেকে আরও একটি সৃজনশীল ম্যাথ সলভ করব। আজকে আমরা কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ সালের প্রশ্ন নং দুই সমাধান করব। যেহেতু এটি যৌথ মূলধনী কারবারের আর্থিক বিবরণী, তাই আমাদের প্রশ্নে একটা রেওয়ামিল দেওয়া থাকবে, এটা আমরা সবাই জানি। যেহেতু এটা যৌথ মূলধনী কারবার, তাই আমাদের প্রশ্নে রেওয়ামিলের ডেবিট দিকে যে দফাগুলো বসে আমরা চিরন্তন সত্য হিসেবে জানি, সম্পদ মানেই ডেবিট, ব্যয় মানেই ডেবিট, এবং আমাদের যে সংরক্ষিত আয়ের দফা, লভ্যাংশ প্রদান, আয়কর প্রদান, এগুলো আসলে রেওয়ামিলের ডেবিট দিকে থাকে। এবং আমাদের রেওয়ামিলের ক্রেডিট দিকে থাকে শেয়ার মূলধন, দায়সমূহ, আয়সমূহ, প্রারম্ভিক রক্ষিত বা সংরক্ষিত আয়ের জের এবং শেয়ার হোল্ডারদের মালিকানা স্বত্ব, যেমন শেয়ার অধিকার, সাধারণ সঞ্চিতি বা সঞ্চিতি তহবিল, লভ্যাংশ সমর্থাকরণ তহবিল, পরিপূরক তহবিল, এই দফাগুলো মূলত রেওয়ামিলের ক্রেডিট দিকে থাকে। তাই আমরা আসলে প্রশ্নে রেওয়ামিলে কী কী দফা দেওয়া আছে এগুলো চেক করি না, কারণ আমরা আগে থেকেই জানি আগে থেকেই জানি রেওয়ামিলের ডেবিট দিকে কোন দফাগুলো আছে, রেওয়ামিলের ক্রেডিট দিকে কোন দফাগুলো আছে। আমরা একটু জাস্ট দেখে নেব যে আমরা যে আর্থিক বিবরণী অধ্যায়ের রেওয়ামিলটা দেখতেছি এখানে কি বলা আছে। এখানে বলা আছে আলফা কোম্পানি লিমিটেড প্রতিটি দশ টাকা মূল্যের বিশ হাজার খানি শেয়ারে নিবন্ধিত হয়। তাহলে আলফা কোম্পানি লিমিটেড সরকারের কাছ থেকে বিশ হাজার শেয়ার নিয়ে নিবন্ধন লাভ করে, যেখানে প্রতিটি শেয়ারের আসল মূল্য বা অভিহিত মূল্য দশ টাকা। কোম্পানির রেওয়ামিলটি নিচে উপস্থাপন করা হলো। তার মানে দুই হাজার বাইশের একত্রিশ ডিসেম্বর তারিখে প্রস্তুতকৃত রেওয়ামিল নিচে দেওয়া আছে। ওকে, এখন আমরা এখান থেকে যেটা করব, আমরা রেওয়ামিলের নিচে যে সমন্বয়গুলো আছে এই সমন্বয়গুলো ভালোভাবে পড়ে নিব। আমাদের সমন্বয় সমূহ কি বলা আছে? এক, সমাপনী মজুত মূল্যায়ন করা হয়েছে আটত্রিশ হাজার টাকা। বিজ্ঞাপনের উদ্দেশ্যে বিনামূল্যে এক হাজার টাকার পণ্য বিতরণ করা হয়েছে যা হিসাবভুক্ত হয়নি। মোট বিজ্ঞাপনের তিন ভাগের এক ভাগ অবলোপন করতে হবে। তিন, শেয়ার মূলধনের উপর পাঁচ পার্সেন্ট লভ্যাংশ ঘোষণা করতে হবে। চার, মজুরি বকেয়া রয়েছে তিন হাজার টাকা। আমরা সমন্বয়গুলো পড়ে নিলাম। একটু আমরা জেনে রাখবো রেওয়ামিল মানে কি, এগুলো অলরেডি হিসাবভুক্ত হয়েছে। যেহেতু এগুলো হিসাবভুক্ত হয়েছে, তাই রেওয়ামিল থেকে যে দফাটা যে ছকেই যাক না কেন এটার কাজ একবার হবে। আর যৌথ মূলধনী কারবারের আর্থিক বিবরণীতে আমাদের এই অধ্যায়ের মূল করণীয় হচ্ছে আয় বিবরণী প্রস্তুত করতে হয় হিসাবকাল শেষে, হিসাবকাল শেষে সংরক্ষিত আয় বিবরণী প্রস্তুত করতে হয় এবং একটা নির্দিষ্ট তারিখে অর্থাৎ হিসাবকালের শেষের দিনে কারবারের আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে হয়। এখন আমরা যে বিবরণী প্রস্তুত করি না কেন, আমরা রেওয়ামিল থেকে যে দফাগুলো নিয়ে যাবো রেওয়ামিলের কাজ একবার, এবং আমাদের সমন্বয়ে যে লেনদেনগুলো আছে সমন্বয় লেনদেনে যে হিসাবগুলো থাকবে এই হিসাবগুলোর কাজ দুই বা ততোধিকবার। সমন্বয় মানে কি, এটা আসলে রেওয়ামিল হিসাবভুক্ত হয়নি। ওকে, এখন আমরা দেখব আমাদের সৃজনশীল প্রশ্নে ক খ গ এ কি প্রস্তুত করতে বলছে। কয়ে বলছে পরোক্ষ ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। আমরা তাই কথা না বাড়িয়ে প্রথমেই পরোক্ষ ব্যয়ের পরিমাণ নির্ণয় করার চেষ্টা করব। আমরা এই প্রশ্নটা সলভ করার আগে আমরা খাতায় লিখব এক নং দুই নং প্রশ্নের সমাধান লিখব ক, পরোক্ষ ব্যয়ের পরিমাণ নির্ণয়। এখন পরোক্ষ ব্যয়ের পরিমাণ নির্ণয়ের আগে আমরা কিছু তথ্য জেনে রাখবো। আমাকে যদি প্রশ্নে বলে, আমরা নোট আকারে লিখে রাখছি যে প্রত্যক্ষ খরচের পরিমাণ নির্ণয় করো, আগে আমাকে জানতে হবে যে হিসাব বিজ্ঞানে অর্থাৎ একটা ব্যবসায় প্রতিষ্ঠানে প্রত্যক্ষ খরচগুলো কি কি দফা নিয়ে গঠিত হয়। যদি তোমাকে বলে প্রত্যক্ষ খরচের পরিমাণ নির্ণয় করো, একদম ইজি, তুমি বিক্রিত পণ্যের ব্যয় বের করে বিক্রিত পণ্যের ব্যয় যত টাকা বের হবে আসলে এইটাই হচ্ছে তোমার মোট প্রত্যক্ষ খরচ। আমরা সবাই বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করার নিয়ম জানি। বিক্রিত পণ্যের ব্যয় মানে কি? প্রারম্ভিক মজুত পণ্য যোগ নিট ক্রয় যোগ ক্রয় সংক্রান্ত ব্যয়। ক্রয় সংক্রান্ত ব্যয়ের মধ্যে কি কি থাকে? মজুরি, ক্রয় পরিবহন, রপ্তানি শুল্ক ব্যতীত যে কোনো শুল্ক, জাহাজ ভাড়া, ডক চার্জ, এই দফাগুলো হচ্ছে ক্রয় সংক্রান্ত ব্যয়। তাহলে প্রত্যক্ষ ব্যয়ের মধ্যে আমরা বা প্রত্যক্ষ খরচ যদি আমাকে নির্ণয় করতে বলে, প্রত্যক্ষ খরচ মানে তো বিক্রিত পণ্যের ব্যয়, আমরা কীভাবে বের করব? প্রারম্ভিক মজুত পণ্য যোগ নিট ক্রয় যোগ ক্রয় সংক্রান্ত ব্যয়, আমরা পাবো বিক্রয়যোগ্য পণ্যের ব্যয়। এখান থেকে সমাপনী মজুত পণ্য বিয়োগ করলেই আমরা বিক্রিত পণ্যের ব্যয় তথা আমরা আসলে প্রত্যক্ষ খরচ পাবো। ওকে, আমাকে যখন পরোক্ষ খরচের পরিমাণ নির্ণয় করতে বলবে, পরোক্ষ খরচের পরিমাণ আমরা কিভাবে নির্ণয় করব? পরোক্ষ খরচ বলতে আমরা আসলে কোন খরচগুলোকে বুঝিয়ে থাকি? পরোক্ষ খরচ বলতে আমরা পরিচালন ব্যয় এবং অপরিচালন ব্যয়ের সমষ্টিকে বুঝিয়ে থাকি। তাহলে আমরা লিখে রাখছি পরোক্ষ খরচ, এই যে পরিচালন ব্যয় যোগ অপরিচালন ব্যয়, একদম ইজি। এই তথ্য দুটো আমাকে আগে জেনে রাখতে হবে। আমি যদি এই তথ্য দুটো জেনে রাখতে পারি তাহলে আমরা খুব সহজেই, আমাকে যদি সৃজনশীল প্রশ্নের কয়ে বলে প্রত্যক্ষ খরচের পরিমাণ নির্ণয় করো, আমি বের করতে পারবো। যদি আমাকে প্রশ্ন বলে পরোক্ষ খরচের পরিমাণ নির্ণয় করো, আমি বের করতে পারবো। তাহলে পরোক্ষ খরচ মানে কি? পরিচালন ব্যয় যোগ অপরিচালন ব্যয়। তাহলে আমরা দেখব আমাদের প্রশ্নে কি কি পরিচালন ব্যয় আছে আর কি কি অপরিচালন ব্যয় আছে। এই দুইটা ব্যয়ের সমষ্টিকেই আমরা বলবো পরোক্ষ খরচের পরিমাণ। তাই চলো আমরা কথা না বাড়িয়ে আমরা প্রশ্নে দেখি যে আসলে আমাদের এই প্রশ্নে কি কি পরোক্ষ খরচ আছে। আমরা শুরু থেকে আসি, যন্ত্রপাতি, এটা আমার সম্পদ, আমরা লিখবো না। দালান কোঠা আমাদের সম্পদ লিখবো না। পণ্য ক্রয় বিক্রয়, বিক্রয় তো আয়, পণ্য ক্রয় এটা প্রত্যক্ষ খরচ। প্রারম্ভিক মজুত পণ্য এটা প্রত্যক্ষ খরচ। এই যে আমাকে চিনতে হবে, আমি যদি চিনি অ্যাকাউন্টিং আমার কাছে সুন্দর, আমি যদি না চিনি অ্যাকাউন্টিং আমার কাছে দুর্বিষহ। ওকে, তারপরে প্রদেয় হিসাবে আমাদের দায়, শেয়ার মূলধন এটা মালিকানা স্বত্ব, আয়কর এটা আসলে সংরক্ষিত আয়ের দফা, লভ্যাংশ প্রদান সংরক্ষিত আয়ের দফা, এই যে বেতন খরচ এটা আমাদের প্রত্যক্ষ খরচ। তার মানে বেতন খরচটা হচ্ছে পরিচালন ব্যয়। তাহলে আমরা লিখবো বেতন খরচ, এই যে আমরা লিখবো বেতন খরচ, আমরা দ্বিতীয় ঘরে দেবো, কারণ আমরা ছক করবো পরোক্ষ ব্যয়ের পরিমাণ নির্ণয় বিবরণ টাকা টাকা লিখবো বেতন। কাজ থাকলে আমরা প্রথম ঘরে করব, কাজটা কেমন বেতনের, যদি অগ্রিম থাকে আমরা বিয়োগ করব, যদি বকেয়া থাকে আমরা যোগ করব। যেহেতু বেতনের কোনো কাজ নাই, বেতন আমরা দ্বিতীয় ঘরে দিব পনেরো হাজার টাকা। ওকে, বেতনের পর কি আছে? বিজ্ঞাপন খরচ। বিজ্ঞাপন খরচ আমাদের পরিচালন ব্যয়, পরিচালন ব্যয় মানেই তো হচ্ছে আমাদের পরোক্ষ খরচ। তাহলে পরোক্ষ খরচ মানে কি? পরিচালন ব্যয় যোগ অপরিচালন ব্যয়। তাহলে বিজ্ঞাপন খরচ আমরা প্রথম ঘরে লিখবো, কারণ বিজ্ঞাপন খরচের কাজ আছে। আর এই বিজ্ঞাপন খরচের রেওয়ামিল থেকে আমরা লিখতেছি, এই বিজ্ঞাপন খরচ মানে হিসাবভুক্ত হয়েছে। তো এই বছর আমরা আসলে আমার ব্যবসায় প্রতিষ্ঠানের প্রচার ব্যয় হিসাবভুক্ত করছি দুই হাজার টাকা, আমরা তাই বিজ্ঞাপন খরচ প্রথম করে লিখলাম দুই হাজার টাকা। এখন আমরা সমন্বয়ে যাব, বিজ্ঞাপন রিলেটেড বা বিজ্ঞাপন খরচ রিলেটেড কী কী সমন্বয় আছে। আমরা যদি সমন্বয়ে আসি, দুই নম্বর সমন্বয় দেখতেছি বিজ্ঞাপনের উদ্দেশ্যে বিনামূল্যে এক হাজার টাকার পণ্য বিতরণ করা হয়েছে, যা হিসাবভুক্ত হয়নি। বিনামূল্যে যখন পণ্য বিতরণ করা হবে, যখন সমন্বয় থাকবে, হিসাবভুক্ত করা হয়নি, যদি লেখা নাও থাকে তোমাকে বুঝে নিতে হবে এটা হিসাবভুক্ত হয়নি। তাহলে বিজ্ঞাপনের উদ্দেশ্যে বিনামূল্যে এক হাজার টাকার পণ্য বিতরণ, আমি যখনই বিনামূল্যে পণ্য বিতরণ করব, বিনামূল্যে পণ্য বিতরণ করছি মানেই প্রচারের জন্য। তাহলে আমি এক হাজার টাকা বিনামূল্যে পণ্য বিতরণ করছি, তাহলে এক হাজার টাকা আরও প্রচার ব্যয় আমার হয়েছে, এটা সমন্বয় আছে, মানে কি এটা বিজ্ঞাপনের সাথে যোগ করা নাই। তাহলে আমি যদি এখন প্রকৃত বিজ্ঞাপন খরচ নির্ণয় করতে চাই, তাহলে আমার রেওয়া মিলে হিসাবভুক্ত হয়েছে দুই হাজার টাকা, এই বিজ্ঞাপন খরচের সাথে পণ্য বিতরণ মানে আরও এক হাজার টাকা যে আমি প্রচার ব্যয় করছি এটা হিসাবভুক্ত হয়নি, যোগ করতে হবে। তাহলে বিজ্ঞাপন খরচ যোগ পণ্য বিতরণ এক হাজার টাকা। তো এই বছরে আমাদের মোট বিজ্ঞাপন খরচ কত? তিন হাজার টাকা। আর এই বিজ্ঞাপন খরচটাকে আমাকে বলছে মোট বিজ্ঞাপন খরচের তিন ভাগের এক ভাগ অবলোপন করতে হবে। অবলোপন করো মানে চলতি বছরে খরচ করো। তাহলে তুমি বিজ্ঞাপন খরচ কিন্তু করছো তিন হাজার টাকা, এই তিন হাজার টাকা তুমি চলতি বছরে পুরোটা ব্যয় না দেখিয়ে তুমি এই তিন হাজার টাকার তিন ভাগের এক ভাগ এই বছরে ব্যয় দেখাবা। তাহলে তিন হাজার টাকার তিন ভাগের এক ভাগ যদি এই বছরে ব্যয় দেখাও, তাহলে আগামী বছরগুলোতে গিয়ে এখনও আমার ব্যয় কত হবে বা কত অবশিষ্ট থাকবে? দুই ভাগ। এই দুই ভাগ আমি এই বছর ব্যয় দেখাবো না, এইটাকে আমরা বলতেছি বিলম্বিত বিজ্ঞাপন। তাহলে বিলম্বিত বিজ্ঞাপন মানে কি? চলতি বছরে যতটুকু আমরা ব্যয় দেখাবো না। তাহলে আমাদের এখানে মোট বিজ্ঞাপন খরচ তিন হাজার টাকা, এই তিন হাজার টাকার মধ্যে আমাকে প্রশ্নে স্পষ্ট বলে দিছে তিন ভাগের এক ভাগ অবলোপন করতে হবে। অবলোপন করতে হবে মানে চলতি বছরে খরচ দেখাতে হবে, সহজ কথা। তাহলে তিন ভাগের এক ভাগ যদি আমি চলতি বছরে খরচ দেখাই, তাহলে চলতি বছরে খরচ দেখাবো না কত? তিন ভাগের দুই ভাগ, যেটাকেই আমরা বলতেছি বিলম্বিত। তাহলে আমরা আমাদের বিজ্ঞাপন খরচ তিন হাজার টাকা দেখালাম, এই তিন হাজার টাকার মধ্যে চলতি বছরে খরচ দেখাইতে বলছে কত? এক হাজার টাকা। এই জন্য আমরা লিখবো মাইনাস বিলম্বিত। তাহলে তিন হাজারকে তিন দ্বারা ভাগ করে দুই দ্বারা গুণ করলে আমরা বিলম্বিত পেয়ে যাবো। তাহলে বিলম্বিত কত টাকা এই বছরে? দুই হাজার টাকা। তাহলে আমি তিন হাজার টাকা থেকে যদি দুই হাজার টাকা বিয়োগ করি, তাহলে আমাদের নিট বিজ্ঞাপন খরচ কত, বা এই বছরে আমরা বিজ্ঞাপন খরচ দেখাবো কত? এক হাজার টাকা। এই যে অবলোপন করতে বলছে, আমরা বিজ্ঞাপন খরচ এক হাজার টাকা দেখাতে বলছে, তাই আমরা বিজ্ঞাপন খরচ এক হাজার টাকা দেখালাম। ওকে, আমাদের এটাও হয়ে গেল। এরপরে আমরা সিরিয়ালে চলে যাব। আর আমাদের আসলে পরোক্ষ খরচ কি আছে? তাহলে আমরা পাচ্ছি মজুরি খরচ। মজুরি খরচ আসলে প্রত্যক্ষ খরচ। এই যে বিক্রিত পণ্যের ব্যয়, বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে কী কী পড়ে? প্রারম্ভিক মজুত পণ্য, নিট ক্রয়, ক্রয় সংক্রান্ত ব্যয়। মজুরি তো ক্রয় সংক্রান্ত ব্যয় নিব না, হাতে নগদ সম্পদ, সাধারণ ক্রেডিট তো দেখবো না। সমন্বয়ে আমরা এক আসবে না, ব্যয় না, দুই হয়ে গেল, তিন ব্যয় না, চার বকেয়া মজুরি, ওটা তো প্রত্যক্ষ ব্যয়। তাহলে আর কোনো আমাদের আসলে পরোক্ষ ব্যয় নেই। এটা একদম ইজি, কারণ আসলে পরোক্ষ ব্যয়ের দফা কিন্তু অনেকগুলো, কারণ পরোক্ষ ব্যয় মানে কি? পরিচালন ব্যয় যোগ অপরিচালন ব্যয়, দুইটা ব্যয়ের সমষ্টিকে আমরা পরোক্ষ ব্যয় বলতেছি। আর যেহেতু আমরা এটা কয়ে নির্ণয় করছি তাই তো আমার প্রশ্নে আসলে দফা কম দিছে। তাহলে আমরা খুব সহজে প্রত্যক্ষ ব্যয় এবং পরোক্ষ ব্যয়ের কনসেপ্টটা জানতে পারলাম। ইনশাআল্লাহ তোমাদের যদি এই রিলেটেড আর অন্য বোর্ডে প্রশ্ন দিয়ে থাকে তোমরা নিজে নিজে করতে পারবা। তাহলে আমাদের ক ডান। এখন আমরা সৃজনশীল প্রশ্ন ক্ষয়ের সমাধান করব। ক্ষয় বলছে মোট মুনাফার পরিমাণ নির্ণয় করো। আমরা আর্থিক বিবরণী অধ্যায়ে পরিচালন আয় তথা নিট বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ করলেই আমরা মোট মুনাফা বা মোট ক্ষতির পরিমাণ পেয়ে যাই। তাহলে এই অঙ্কেও আমরা সেম সিস্টেমেই মোট মুনাফা বা মোট ক্ষতির পরিমাণ নির্ণয় করব। আমরা পরিচালন আয় তথা নিট বিক্রয়, সেখান থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিলেই আমরা ক্ষয়ের উত্তর মোট মুনাফার পরিমাণ পেয়ে যাব। তাই চলো আমরা শুরু করি। আমরা লিখব খ, মোট মুনাফার পরিমাণ নির্ণয়। লিখে আমরা টাকার ঘর করব তিনটা, টাকার ঘর তিনটা করে আমরা লিখব বিবরণ, টাকা, টাকা। এখন আমরা আমাদের প্রশ্নে পরিচালন আয় প্রথমে লিখব। পরিচালন আয় মানেই বিক্রয়, তাই আমরা লিখব পরিচালন আয়। পরিচালন আয় মানেই হচ্ছে আমাদের নিট বিক্রয়। আমরা প্রথমে রেওয়া মিলে দেখব মোট বিক্রয় দেওয়া আছে। রেওয়া মিলে আমরা একটু যাই দেখি, চেক করি। এই দেখ ক্রয় ও বিক্রয় একসাথে আছে। ক্রয় আছে নব্বই হাজার টাকা, বিক্রয় আছে দুই লক্ষ ছেচল্লিশ হাজার টাকা। তাহলে বিক্রয় আমরা এটাকে নিটে কনভার্ট করবো। এটা বিক্রয় বলতে এটা আসলে সারা বছরের মোট বিক্রয়। এই মোট বিক্রয় থেকে রেওয়া মিলে যদি বিক্রয় ফেরত থাকে, বিক্রয় বাট্টা থেকে আমরা বাদ দেবো। সমন্বয় যদি বিক্রয় রিলেটেড কোনো কাজ থাকে আমরা যোগ বা বিয়োগ করব। তাহলে আমরা এই অঙ্কে আগে চেক করে নেই বিক্রয়ের সাথে কী কী কাজ আছে। তাহলে আমরা আগে লিখব বিক্রয়, টাকা লিখবো না, কাজ থাকলে প্রথম ঘরে দিব, কাজ না থাকলে আমরা সরাসরি তৃতীয় ঘরে দেবো। তাহলে আমরা বিক্রয় রিলেটেড কোনো কাজ রেওয়া মিলে দেখবো বিক্রয় ফেরত বিক্রয় বাট্টা আছে কিনা নেই, সমন্বয়ে বিক্রয় রিলেটেড কোনো কাজ নেই। তার মানে আমাদের এইখানে যে বিক্রয় দুই লক্ষ ছেচল্লিশ হাজার টাকা আছে রেওয়া মিলে, এটাই নিট বিক্রয়। তাই আমরা বিক্রয় লিখে একদম তৃতীয় ঘরে দিব দুই লক্ষ ছেচল্লিশ হাজার টাকা। ওকে, আমাদের বিক্রয় শেষ। তার মানে আমরা সারা বছরে দুই লক্ষ ছেচল্লিশ হাজার টাকায় পণ্য বিক্রি করছি। এই যে দুই লক্ষ ছেচল্লিশ হাজার টাকায় যে পণ্য বিক্রি করছি, এটার বিক্রিত পণ্যের ব্যয় কত, অর্থাৎ যে পণ্যটা বিক্রি করছি তার ব্যয় কত, কারণ ভাষাটা বুঝো, বিক্রিত পণ্যের ব্যয়। তো আমি যত টাকায় পণ্য বিক্রি করছি এখানে আমার ব্যয় কত। বিষয়টা কেমন, আমরা ধরো একটা পণ্য দশ টাকায় বিক্রি করলাম, দশ টাকায় বিক্রি করে আমরা ষাট টাকা আমরা জানি এই দশ টাকার মধ্যে আমাদের আসল, কারণ আমরা ষাট টাকায় পণ্য ক্রয় করে আমরা দশ টাকায় বিক্রি করছি, এই ষাট টাকাটাই হচ্ছে আমাদের বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে আমি যদি দশ টাকা থেকে ষাট টাকা বিয়োগ করি তাহলে তো আমরা মোট মুনাফা পাবো। মূল কনসেপ্ট হচ্ছে এটা। তাহলে এখন আমরা বিক্রিত পণ্যের ব্যয় বের করব এবং পরিচালনা আয় তথা নিট বিক্রয় থেকে আমরা বিক্রিত পণ্যের ব্যয় বাদ দেবো, কারণ আমি যদি দশ টাকা থেকে ষাট টাকা বিয়োগ করি তাহলে তো মোট মুনাফা বা মোট ক্ষতি পাবো। তাই লিখবো আমরা বাদ বিক্রিত পণ্যের ব্যয়। এখন বিক্রিত পণ্যের ব্যয় খুব সহজে যদি আমি বলি চারটে আইটেম নিয়ে গঠিত হবে। বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে প্রথম তিনটা আইটেম যোগ হয়। কি কি তিনটা আইটেম? এক কথা যদি বলি আমি, প্রারম্ভিক মজুত পণ্য, নিট ক্রয়, ক্রয় সংক্রান্ত ব্যয়, এই তিনটা যোগ করব।
সেখান থেকে সমাপনী মজুত পণ্য বিয়োগ করলে আমরা বিক্রিত পণ্যের ব্যয় পাবো। তাহলে আমরা একে একে দেখব। প্রথমে প্রারম্ভিক মজুত পণ্য কত আছে, আমরা দেখতেছি প্রারম্ভিক মজুত পণ্য চুয়াল্লিশ হাজার টাকা আছে। তাহলে এটা অমিল থেকে লিখবো প্রারম্ভিক মজুত পণ্য দ্বিতীয় ঘরে চুয়াল্লিশ হাজার টাকা। প্রারম্ভিক মজুত পণ্যের সাধারণত কাজ থাকে না, কাজ না থাকলে দ্বিতীয় ঘর। ওকে, প্রারম্ভিক মজুত পণ্য লেখার পর আমরা লিখবো নিট ক্রয়। নিট ক্রয় বলতে রেওয়া মিলে যে ক্রয়টা আছে এই ক্রয়ের সাথে রেওয়া মিলের ক্রয় ফেরত থাকলে বাদ দেবো, ক্রয় বাট্টা থাকলে বাদ দেবো, সমন্বয়ে ক্রয় রিলেটেড কোনো কাজ থাকলে আমরা আসলে যোগ বা বিয়োগ করব। তাহলে আমরা প্রথমেই লিখবো পণ্য ক্রয়, কাজ আছে লিখবো ক্রয়, প্রথম ঘরে নব্বই হাজার টাকা। এখন কাজ আছে বলতে রেওয়া মিলে দুইটা কাজ থাকে, একটা ক্রয় ফেরত ক্রয় বাট্টা। আমরা এই অঙ্কে দেখতেছি ক্রয় ফেরত ক্রয় বাট্টা নেই, আমরা বাদ দিব না। সমন্বয়ে যাব, ক্রয় রিলেটেড কি আছে, সমন্বয়ে ক্রয় রিলেটেড কি আছে দেখি আমরা। এক নম্বর সমন্বয় না, এই যে দুই নম্বর সমন্বয়, বিজ্ঞাপনের উদ্দেশ্যে বিনামূল্যে এক হাজার টাকার পণ্য বিতরণ। এই যে পণ্য, আমি যখন পণ্য বিতরণ করব এই পণ্যটা হচ্ছে ক্রয়কৃত পণ্য, তার মানে আমি এইখান থেকে পণ্য বিতরণ করছি। আমরা নব্বই হাজার টাকার পণ্য কিনছি কেন? বিক্রয় করার উদ্দেশ্যে। এই নব্বই হাজার টাকার পণ্য থেকে আমি বিনামূল্যে এক হাজার টাকার পণ্য বিতরণ করলাম, তাহলে আমার বিক্রয়যোগ্য পণ্য কমে গেল, কারণ আমার নব্বই হাজার টাকা বিক্রয়যোগ্য পণ্য ছিল, আমি এক হাজার টাকা কাস্টমারদেরকে ফ্রিতে বিতরণ করলাম। তাহলে আমি নব্বই হাজার টাকার থেকে এক হাজার টাকা যদি বাদ দেই তাহলে আমরা বিক্রয়যোগ্য পণ্য পাবো যে কত টাকার আমার আছে। এই জন্য আমরা কি করি, ক্রয় থেকে পণ্য বিতরণ বাদ দেই, দিলে আমরা এক হাজার টাকা যদি বিয়োগ করি আমরা নিট ক্রয় পাবো উননব্বই হাজার। কেন? কারণ আর আমাদের ক্রয় রিলেটেড কাজ নেই। তাহলে আমি প্রথমে লিখলাম প্রারম্ভিক মজুত পণ্য, এটা এক নম্বর দফা, তারপরে লিখলাম ক্রয়, এটা দুই নম্বর দফা। এরপরে আমরা দেখব ক্রয় সংক্রান্ত ব্যয়। ক্রয় সংক্রান্ত ব্যয়ও রেওয়ামলে থাকবে, তার মানে প্রারম্ভিক মজুত পণ্য রেওয়ামালে থাকবে, নিট ক্রয় রেওয়ামলে থাকবে, ক্রয় সংক্রান্ত ব্যয়ও রেওয়ামলে থাকবে। তখন ক্রয় সংক্রান্ত ব্যয় প্রথম থেকে আসি আমরা, যন্ত্রপাতি, দালান কোঠা, ক্রয় বিক্রয়, মজুত পণ্য প্রদেয় হিসাব, শেয়ার মূলধন, আয়কর, লভ্যাংশ প্রদান, বেতন খরচ, বিজ্ঞাপন খরচ, এই যে মজুরি খরচ। আমরা জানি ক্রয় সংক্রান্ত ব্যয়গুলো কি কি, মজুরি, ক্রয় পরিবহন, আন্তঃপরিবহন, শুধু পরিবহন, রপ্তানি শুল্ক ব্যতীত যে কোনো শুল্ক, জাহাজ ভাড়া, ডক চার্জ, এগুলো ক্রয় সংক্রান্ত ব্যয়। তার মধ্যে আমাদের এখানে মজুরি আছে এবং কাজ আছে মজুরির। তাহলে মজুরি লিখে আমরা প্রথম ঘরে লিখবো সতেরো হাজার। কাজ বলতে মজুরি আমি অগ্রিম দিতে পারি, আমি বকেয়া রাখতে পারি। আমরা সমন্বয়ে দেখতেছি মজুরি বকেয়া আছে, এই যে মজুরি বকেয়া আছে তিন হাজার টাকা। তাহলে আমরা লিখবো যোগ বকেয়া, বকেয়া থাকলে আমরা ব্যয়ের সাথে যোগ করি, অগ্রিম থাকলে আমরা ব্যয়ের সাথে বিয়োগ করি। তাহলে আমরা মজুরি সত্তর হাজার সাথে তিন হাজার টাকা যোগ করলে আমাদের নিট মজুরি হচ্ছে বিশ হাজার টাকা, বা প্রকৃত মজুরি হচ্ছে বিশ হাজার টাকা। আমি দেখালাম আমাদের এই প্রশ্নে আর ক্রয় সংক্রান্ত ব্যয় নাই, তার মানে এখানে জাহাজ ভাড়া নাই, ক্রয় পরিবহন বা আন্তঃপরিবহন নাই, আমাদের ডক চার্জ নাই, পণ্য খালাস ব্যয় নাই। তাহলে ওকে, আমাদের এইটাই তিন নম্বর দফা। তাহলে আমি বারবার যে কথাটা বলতেছি তোমাদের ইজিলি সহজ করে, যে আমরা যখন বিক্রিত পণ্যের ব্যয় বের করব আমরা প্রথমে তিনটা দফা যোগ করব, প্রারম্ভিক মজুত পণ্য, নিট ক্রয়, ক্রয় সংক্রান্ত ব্যয়। এই তিনটার যোগফল হচ্ছে আমাদের এসে এক লক্ষ তেপ্পান্ন হাজার টাকা। এই যে প্রারম্ভিক মজুত পণ্য, নিট ক্রয়, ক্রয় সংক্রান্ত ব্যয়, আমরা তিনটা যোগ করে পেলাম এক লক্ষ তেপ্পান্ন হাজার টাকা। মানে এই এক লক্ষ তেপ্পান্ন হাজার একটা নাম আছে, এটাকে আমরা বলি বিক্রয়যোগ্য পণ্যের ব্যয়। এই নামগুলো জানলে তোমার সৃজনশীল প্রশ্নের অ্যান্সার করতে সুবিধা হবে, কারণ তোমাকে তোমার কাছে অনেক সময় চেতে পারে বিক্রয়যোগ্য পণ্যের ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। তাহলে বিক্রয়যোগ্য পণ্যের ব্যয়ের পরিমাণ কত? এক লক্ষ তেপ্পান্ন হাজার টাকা।
বিক্রয়যোগ্য পণ্যের ব্যয়ের পরিমাণ বের করবা কীভাবে? তিনটা দফা যোগ করে, প্রারম্ভিক মজুত পণ্য, নিট ক্রয়, ক্রয় সংক্রান্ত ব্যয়। ওকে, এখন এই বিক্রয়যোগ্য পণ্যের ব্যয় এক লক্ষ তেপ্পান্ন হাজার টাকা থেকে তুমি যদি সমাপনী মজুত পণ্য বিয়োগ করো তা তুমি বিক্রিত পণ্যের ব্যয় পাবা। সমাপনী মজুত পণ্য কেন বিয়োগ করি? কারণ এই এক লক্ষ তেপ্পান্ন হাজার টাকা হচ্ছে আমাদের সারা বছরের পণ্য। এই পণ্যটা আমার বিক্রয়যোগ্য, বিক্রয়যোগ্য তার মানে আমি যদি আমার দোকানের সব পণ্য বিক্রি করে দিতাম তাহলে আমার বিক্রিত পণ্যের ব্যয় হতো এক লক্ষ তেপ্পান্ন হাজার। কিন্তু আমি এক লক্ষ তেপ্পান্ন হাজারের মধ্যে হিসাবকাল শেষে হিসাব করে দেখছি আমি আটত্রিশ হাজার টাকার পণ্য বিক্রি করতে পারি নাই। সমাপনী মজুত পণ্য মানে কি? বিক্রয়যোগ্য পণ্যের মধ্যে যত টাকার পণ্য তুমি বিক্রি করতে পারো নাই, তাহলে তুমি বিক্রয়যোগ্য পণ্যের ব্যয় থেকে সমাপনী মজুত পণ্য যদি বাদ দাও, যেটা বিয়োগ করতে পারো নাই সেটাকে যদি আউট করে রাখো, তা তুমি বিক্রি করছো আসল কত? এক লক্ষ পনেরো হাজার টাকার পণ্য। এটাকেই আমরা বলতেছি বিক্রিত পণ্যের ব্যয়, সহজভাবে যদি বলি। তাহলে আমরা এই বছর পাচ্ছি বিক্রিত পণ্যের ব্যয় কত? এক লক্ষ পনেরো হাজার টাকা। এটা তারা কি মিন করে? আসলে আমি এক লক্ষ পনেরো হাজার টাকার পণ্য দুই লক্ষ ছেচল্লিশ হাজার টাকায় বিক্রি করছি। তাহলে আমি যদি দুই লক্ষ ছেচল্লিশ হাজার টাকা থেকে এই এক লক্ষ পনেরো হাজার টাকা বিয়োগ করি তাহলে আমরা মোট মুনাফা পাবো এক লক্ষ একত্রিশ হাজার টাকা। এইটাই হচ্ছে আমাদের মোট মুনাফা। তাহলে আমি আবার একটু বলি, আমরা বিক্রিত পণ্যের ব্যয় বের করবো কীভাবে? আমি বারবার বলতেছি, বিক্রিত পণ্যের ব্যয় বের করবো, প্রথমে তিনটা দফা যোগ করব, প্রারম্ভিক মজুত পণ্য, নিট ক্রয়, ক্রয় সংক্রান্ত ব্যয়। সেখান থেকে সমাপনী মজুত পণ্য বিয়োগ করলে আমরা বিক্রিত পণ্যের ব্যয় পাবো। এখন আমি প্রথম যে তিনটা দফা যোগ করলাম, এই যে এক লক্ষ তিপ্পান্ন হাজার পেলাম, এটার একটা নাম আছে, এটাকে আমরা বলবো বিক্রয়যোগ্য পণ্যের ব্যয়। সেখান থেকে সমাপনী মজুত পণ্য বিয়োগ করলে আমরা যে টাকাটা পাবো এটা হচ্ছে আমাদের বিক্রিত পণ্যের ব্যয়, বিক্রয়যোগ্য থেকে বিক্রিত। এখানে এইটার আবার আরেকটা নাম আছে, এটাকে আমরা বলবো আবার প্রত্যক্ষ খরচ। যে কয়ে বললাম আমি, প্রত্যক্ষ খরচ মানে কি? বিক্রিত পণ্যের ব্যয়কে আমরা প্রত্যক্ষ খরচ বলবো। আমাকে যদি আবার কখনো বলে যে প্রত্যক্ষ খরচের পরিমাণ নির্ণয় করো, তার মানে তখন তোমার এই রেজাল্টটা হবে এক লক্ষ পনেরো হাজার টাকা। ওকে, তাহলে আমাদের খ ডান। এখন আমরা সৃজনশীল প্রশ্ন গয়ের সমাধান করবো। গয়া বলছে সংরক্ষিত মুনাফার সমাপনী উদ্বৃত্ত ছিয়াশি হাজার টাকা ধরে কোম্পানির মালিকানা স্বত্ব দায়ের পরিমাণ নির্ণয় করো। আমরা আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করার মাধ্যমে একটা নির্দিষ্ট তারিখে অর্থাৎ হিসাব করার শেষের দিনে কারবারের মোট সম্পদের পরিমাণ নির্ণয় করে থাকি এবং কারবারের কোম্পানির মালিকানা স্বত্ব দায়ের পরিমাণ নির্ণয় করে থাকি। আমাকে যখন মোট সম্পদের পরিমাণ নির্ণয় করতে বলবে আলটিমেটামলি আমাকে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে হবে। আমাকে যখন কোম্পানির মালিকানা স্বত্ব ও দায়ের পরিমাণ নির্ণয় করতে বলবে আলটিমেটামলি আমাকে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে হবে। আর্থিক অবস্থার বিবরণী বলতে যেহেতু এটা যৌথ যৌথ মূলধনী কারবার, আমরা এ সমান এল প্লাস এস ই নির্ণয় করব। এই এসিতে স্টক হোল্ডার ইকুইটি অর্থাৎ কোম্পানির মালিকানা স্বত্ব, এলতে হচ্ছে লাইবিলিটিস অর্থাৎ দায়। তার মানে আমরা আর্থিক অবস্থার বিবরণী শুধু রাইট সাইডের দফা নির্ণয় করব। তাই আমরা লিখব গ আর্থিক অবস্থার বিবরণী, অর্থাৎ প্রথমে প্রতিষ্ঠানের নাম লিখবা, লিখবা আর্থিক অবস্থার বিবরণী, ব্র্যাকেটে লিখবা আংশিক, তার নিচে লিখবা দুই হাজার বাইশ সালের একত্রিশে ডিসেম্বর তারিখের জন্য। দিয়ে যেহেতু তুমি শুধু রাইট সাইডের এলিমেন্ট বের করতেছো শুধু একদিক, তাই তুমি এখানে লিখবা কোম্পানির মালিকানা স্বত্ব ও দায়, কোম্পানির মালিকানা স্বত্ব দায়, টাকা টাকা টাকা, টাকার ঘর তিনটা। আসলে এবার দ্বিতীয় টাকার ঘরে কোনো কাজ হয় নাই, দ্বিতীয় প্রথম টাকার ঘরে কোনো কাজ হয় না দিলেও চলতো, কিন্তু আমরা যেহেতু সবসময় টাকার ঘর তিনটা দিই, আমরা তিনটাই দিছি, টাকা টাকা টাকা। এখন আমরা কোম্পানির মালিকানা স্বত্ব দায়কে দুইটা ভাগে ভাগে বিভক্ত করতেছি। আমরা প্রথমে মালিকানা স্বত্বের পরিমাণ নির্ণয় করব, তারপরে দায়ের পরিমাণ নির্ণয় করব। আমরা যদি বইগুলোতে দেখি, আমরা মালিকানা স্বত্বটাকে দুই ভাগে বিভক্ত করি, শেয়ার মূলধনটাকে আলাদা রাখি আর উদ্বৃত্ত ও সঞ্চিতিকে আলাদা রাখি। আমি ওটা না করে আমরা মালিকানা স্বত্ব দফাগুলোকে এক জায়গায় রাখলাম, দায় দায়টাকে আমরা দুইটা শ্রেণীতে বিভক্ত করে আমরা আলাদাভাবে লিখলাম। দুটা শ্রেণী কি? আমরা দায়গুলোকে চলতি দায় ও দীর্ঘমেয়াদী দায়ে আসলে বিভক্ত করে হিসাবের বইতে লিখি। আর মালিকানা স্বত্বকে আমরা যদি বইগুলোতে দেখি, আমরা দেখি যে অনুমোদিত মূলধন লিখে ক্লোজ করে দেয়, তারপরে লেখে ইস্যুকৃত কমা বিলিকৃত ও তলবকৃত মূলধন। আমাদের প্রশ্নে যে মূলধনটা থাকে সেটা থাকে, দেওয়া থাকে। তারপরে আমরা উদ্বৃত্ত ও সঞ্চিতি নামে আমরা লিখি সাধারণ সঞ্চিতি, শেয়ার অধিকার, লভ্যাংশ সমতাকরণ তহবিল, সমাপনী সংরক্ষিত আয়ের জের। তুমি যেভাবে ভালো লাগে সেভাবে করবো। আমাকে আসলে এভাবে করাতে ভালো লাগে। আমরা কোম্পানির মালিকানা স্বত্বকে এক জায়গায় রাখবো আর দায়টাকে দুইটা নামে বিভক্ত করে আলাদা আলাদা রাখবো। তাই চলো আমরা কথা না বাড়িয়ে ম্যাথটা শুরু করি। তাহলে প্রথমেই আমরা লিখবো কোম্পানির মালিকানা স্বত্ব। তাহলে কোম্পানির মালিকানা স্বত্ব পাঁচ নিয়ম, মানে নর্মালি পাঁচটা দফা নিয়ে গঠিত হয়। নর্মালি পাঁচটা দফা নিয়ে গঠিত হয়, একটু তোমাকে জেনে রাখতে হবে কি কি দফা নিয়ে গঠিত হয়। এক, প্রথমে শেয়ার মূলধন, এটাকে বিলিখিত আমরা শেয়ার মূলধন বলি, শেয়ার মূলধন। দুই, সাধারণ সঞ্চিতি বা সঞ্চিত তহবিল। তিন, শেয়ার অধিকার। চার, লভ্যাংশ সমতাকরণ তহবিল। পাঁচ, সমাপনী সংরক্ষিত আয়ের জের। এর বাইরে আরেকটা আসতে পারে প্রতিপূরক তহবিল, এটা নর্মালি আমরা দেখি না। আমরা এই পাঁচটা দফা নর্মালি নিয়মিত দেখি, তার মধ্যে লভ্যাংশ সমতাকরণ তহবিলও নিয়মিত দেখি না। চারটা দফা আমরা নিয়মিত দেখি। এক, শেয়ার মূলধন। দুই, সাধারণ সঞ্চিতি বা সঞ্চিত তহবিল। তিন, শেয়ার অধিকার। চার, সমাপনী সংরক্ষিত আয়ের জের। একদম ইজি বিষয়গুলো। তাহলে আমরা এখন লিখবো কোম্পানির মালিকানা স্বত্ব লিখে আমরা এই দফাগুলো, যে দফাগুলোর কথা বলতেছি, এই দফাগুলো আমাদের রেওয়া মিলে কোথায় আছে সেখান থেকে নিয়ে আসবো। তাহলে প্রথমে আমি আনবো শেয়ার মূলধন। এই যে শেয়ার মূলধন এক লক্ষ বিশ হাজার টাকা লিখবা, শেয়ার মূলধন দ্বিতীয় ঘরে এক লক্ষ বিশ হাজার টাকা। এই শেয়ার মূলধনটা আসলে এক্স্যাক্টলি বিলিখিত, মানে কতটুকু আমরা বিক্রি করছি, বিলিকৃত। আসলে এক লক্ষ বিশ হাজার টাকার শেয়ার মূলধন নিয়ে এই কারবারটা এখন কিন্তু পরিচালিত হচ্ছে। ওকে, এরপরে আমি দেখবো সাধারণ সঞ্চিতি বা সঞ্চিত তহবিল আছে কিনা। এই যে আমাদের সাধারণ সঞ্চিতি আছে তিরিশ হাজার টাকা। সাধারণ সঞ্চিত তহবিলে এই বছরে কিন্তু কোনো টাকা স্থানান্তর করতে বলে নাই, তার মানে কোনো কাজ নাই। তাহলে সাধারণ সঞ্চিতি সরাসরি লিখবো তিরিশ হাজার। তো সাধারণ সঞ্চিতি একদম দ্বিতীয় ঘরে দেবো তিরিশ হাজার। এটার কাজ থাকে, এই কাজটা আমরা সংরক্ষিত আয় বিবরণীতে করি। আমরা তখন সাধারণ সঞ্চিতি প্রথম ঘরে লিখি লিখি যোগ সাধারণ সঞ্চিত তহবিলে স্থানান্তর, যত টাকা স্থানান্তর করছি চলতি বছর লাভ থেকে সেটা আমরা এখানে যোগ করে দিই, যেহেতু কাজ নাই বাতিল।
তারপরে আমরা তিন নম্বর দফা হিসেবে লিখি শেয়ার অধিহার। আজকের অঙ্কে শেয়ার অধিহার নাই, শেয়ার অধিহার নাই, তাহলে যেহেতু শেয়ার অধিহার আয় নাই আমরা লিখবো না। চার আমরা লিখবো সমাপনী সংরক্ষিত আয়ের, যেটা আমাদের অঙ্কে আছে, এটা আসলে গয়ে আমাকে বলে দিছে সংরক্ষিত মুনাফার সমাপনী উদ্বৃত্ত ছিয়াশি হাজার টাকা ধরে, এটা কিন্তু আমরা বের করে নিই, আমার প্রশ্নে বলে দিছে, তাহলে আমরা লিখবো সমাপনী সংরক্ষিত আয় কত টাকা ধরতে বলছে, ছিয়াশি হাজার টাকা ধরতে বলছে। তাহলে আমাদের চারটা নিয়মিত দফার মধ্যে এখানে তিনটা আছে, এই তিনটাকে যোগ করলে আমি যোগফলটাকেই বলবো কোম্পানির মালিকানা স্বত্ব। তাহলে আমরা কোম্পানির মালিকানা স্বত্ব দেখতেছি আছে দুই লক্ষ ছত্রিশ হাজার টাকা। ওকে, তাহলে আমাদের এস ই আমরা পেয়ে গেলাম। এবার আমরা বার করবো লাই দা এলকে, দায়কে, এল মানে দায় মানে লাইবিলিটিস। এলকে আমরা দুইটা ভাগে বিভক্ত করি, চলতি দায়, দীর্ঘমেয়াদী দায়। যখন আমরা চলতি দায় লিখি, যেহেতু এটা যৌথ মূলধনী কারবারের আর্থিক বিবরণী, চলতি দায় ও ভবিষ্যৎ ব্যবস্থা। এখন আমরা কিন্তু প্রথমেই লিখবো দীর্ঘমেয়াদী দায়। আমরা দেখব দীর্ঘমেয়াদী দায় তথা ঋণ আমাদের প্রশ্নে আছে কিনা। আমরা দেখতেছি ঋণ বা ঋণপত্র আমাদের প্রশ্নে নেই, তাহলে আমি ঋণ দীর্ঘমেয়াদী দায় লিখবো না। এখন আমি কি লিখবো? তাহলে এল দুটা দফা নিয়ে গঠিত, দীর্ঘমেয়াদী দায়, চলতি দায় ও ভবিষ্যৎ ব্যবস্থা। আমি এখন লিখবো চলতি দায় ও ভবিষ্যৎ ব্যবস্থা। এই যে চলতি দায় ও ভবিষ্যৎ ব্যবস্থা, চলতি দায় একটা পার্ট, ভবিষ্যৎ ব্যবস্থা একটা পার্ট। চলতি দায় নিয়মিত পাঁচটা দফা নিয়ে গঠিত হয়। প্রথমে আমরা দেখবো রেওয়া মিল থেকে ব্যাংক জমা অতিরিক্ত আছে কিনা, নাই বাতিল। তারপরে দেখবো প্রদেয় বিল বা প্রদেয় হিসাব আছে কিনা, দেখতেছি ওইটাও নাই, প্রদেয় বিল বা প্রদেয় হিসাব নাই, দুই নম্বর দফাও বাতিল। তিন নম্বরে আমরা দেখবো প্রদেয় হিসাব আছে, এই যে প্রদেয় হিসাব, আমরা প্রথমেই লিখবো প্রদেয় হিসাব, দ্বিতীয় ঘরে টাকা লিখবো পঞ্চাশ হাজার টাকা। তাহলে আমি আবারও বলতেছি, আমরা যখন চলতি দায় লিখবো প্রথমে দেখবো রেওয়া মিলে ব্যাংক জমা অতিরিক্ত নাই বাতিল, প্রদেয় বিল নাই বাতিল, তিন নম্বরে প্রদেয় হিসাব ছিল লিখলাম। চার নম্বরে বকেয়া ব্যয়সমূহ, আমরা বকেয়া ব্যয় রেওয়া মিল বা সমন্বয় দুই জায়গা থেকে পেতে পারি। বকেয়া ব্যয় আমাদের সমন্বয় আছে, সমন্বয় নম্বর চারে আছে, এই যে বকেয়া মজুরি রয়েছে তিন হাজার টাকা, তাহলে লিখবো বকেয়া মজুরি। বকেয়া মজুরি মানে কি, যে মজুরি তিন হাজার টাকা আমার কাছে মানুষ পাবে, এই টাকাটা আমি পরিশোধ করিনি, তাহলে মজুরি বকেয়া আছে কত, তিন হাজার টাকা, এটা আমাদের চলতি দায়। এরপরে চলতি দায় কি, এরপরে চলতি দায় হচ্ছে অনুপার্জিত আয় বা অগ্রিম আয়। ওকে, এরপরে আমরা আসবো ভবিষ্যৎ ব্যবস্থা। ভবিষ্যৎ ব্যবস্থা, ভবিষ্যৎ ব্যবস্থার মধ্যে প্রথমে আসলে ভবিষ্যৎ ব্যবস্থা বললে ভুল হবে, এটাও চলতি দায়ের মধ্যে পরে অদাবিকৃত লভ্যাংশ দুই হাজার টাকা। এই প্রথমে লিখবো অদাবিকৃত লভ্যাংশ দুই হাজার টাকা, এটা বুঝাচ্ছি আমি ক্লিয়ারলি। তাহলে অদাবিকৃত লভ্যাংশ আমরা রেওয়ামিল থেকে লিখলাম দুই হাজার টাকা, যে অদাবিকৃত লভ্যাংশ দুই হাজার টাকা। তারপরে আমরা আসবো ভবিষ্যৎ ব্যবস্থায়। ভবিষ্যৎ ব্যবস্থাগুলো কী কী আমি এটা একটু পরে বুঝাচ্ছি। ভবিষ্যৎ ব্যবস্থাগুলো কী কী, ভবিষ্যৎ ব্যবস্থা হচ্ছে সমন্বয়ে যদি আয়কর সঞ্চিতি থাকে, এটা ভবিষ্যৎ ব্যবস্থা। সমন্বয়ে যদি, এটা চলতি দায়ের অংশ, সমন্বয়ে যদি প্রস্তাবিত লভ্যাংশ থাকে, এটা আমাদের ভবিষ্যৎ ব্যবস্থা। ভবিষ্যৎ ব্যবস্থা মানে কি, এই বছরে আমি ওগুলো ঘোষণা করলাম যে আগামী বছর আমি পরিশোধ করবো, যতক্ষণ পর্যন্ত পরিশোধ করি নেই ততক্ষণ পর্যন্ত ভবিষ্যতের জন্য টাকাটা সরিয়ে রাখবো, এটা আমাদের চলতি দায়ের মধ্যে পড়ে। ওকে, তাহলে ভবিষ্যৎ ব্যবস্থার মধ্যে আমরা পেলাম আয়কর সঞ্চিতি, নতুন আয়কর সঞ্চিতি, প্রস্তাবিত লভ্যাংশ, লভ্যাংশ তোমার তোমার কল্যাণ তহবিল স্থানান্তর, অর্থাৎ কর্মচারী কল্যাণ তহবিল, কর্মচারীর কল্যাণ তহবিল। এই তিনটা দফা হচ্ছে আমাদের ভবিষ্যৎ ব্যবস্থা। এই তিনটা দফার মধ্যে আমরা সমন্বয় দেখতেছি আমাদের শুধু আছে ঘোষণাকৃত লভ্যাংশ। এই যে শেয়ার মূলধনের উপর পাঁচ পার্সেন্ট লভ্যাংশ ঘোষণা করতে হবে। শেয়ার মূলধনের উপর আমরা জানি পার্সেন্ট থাকলে শেয়ার মূলধনের উপর আমরা লভ্যাংশ ঘোষণা করি। এই যে শেয়ার মূলধন এক লক্ষ বিশ হাজার টাকা কিন্তু আমাদের আছে, এইখানে দেখলে হয় এই এক লক্ষ বিশ হাজার টাকা। এর উপর আমরা শেয়ার হোল্ডারদেরকে এই বছর চূড়ান্ত লভ্যাংশ ঘোষণা করছি পাঁচ পার্সেন্ট। তার মানে আমি চলতি বছরে লভ্যাংশ যেটা ঘোষণা করি আগামী বছরে পেইড করি, আগামী বছরের দশ জানুয়ারি এক দুই তিন চার পাঁচ তারিখের মধ্যে এটা বা পনেরো বিশ তারিখের মধ্যে আমরা পেইড করবো। তার মানে আমি এই বছরে লভ্যাংশ ঘোষণা করলাম, আগামী বছর পরিশোধ করবো। যতদিন পর্যন্ত পরিশোধ করি নাই ততদিন পর্যন্ত এটা চলতি দায় হিসেবে থাকবে। তাহলে আমি লিখবো ভবি ঘোষণাকৃত লভ্যাংশ, তাহলে এক লক্ষ বিশ হাজার, এই এক লক্ষ বিশ হাজারের পাঁচ পার্সেন্ট তার মানে ছয় হাজার টাকা। এই যে আমাদের ঘোষণাকৃত লভ্যাংশ ছয় হাজার টাকা যে আমরা দেখতেছি আমরা এই বছরে চূড়ান্ত লভ্যাংশ ঘোষণা করছি, তার মানে এই বছরে এখন এই টাকা পরিশোধ করি নাই। পরিশোধ আমরা কি কীভাবে করব? চেক প্রদান করার মাধ্যমে করব। এখন এইখান থেকে আমি অদাবিকৃত লভ্যাংশ বুঝাবো। আমরা অদাবিকৃত লভ্যাংশ মানে গত বছর আমরা বা তার আগের বছর আমরা লভ্যাংশ ঘোষণা করছিলাম এবং ওটা চেক প্রদানও করছি, কিন্তু দুই একজন শেয়ার হোল্ডার ওই চেকটা এখনও আমার ব্যাংক থেকে ভাঙ্গিয়ে নেই নেই। তার মানে আমার প্রস্তাবিত লভ্যাংশের দুই হাজার টাকা আমার প্রতিষ্ঠানে এখনও রয়ে গেছে। এটা শেয়ার হোল্ডারদের টাকা, কিন্তু এখনও তারা আমার প্রতিষ্ঠান থেকে উত্তোলন করে নেই। তাহলে প্রস্তাবিত লভ্যাংশের যেটা পরিশোধ হয়েছে, পরিশোধ হয়েছে মানে কি শেয়ার হোল্ডাররা কোম্পানির ব্যাংক থেকে ওই টাকাটা উত্তোলন করে নেবে, কিন্তু যদি দুই একজন শেয়ার হোল্ডার কোম্পানির ব্যাংক থেকে ওই টাকাটা উত্তোলন করে না নেয় তাহলে কোম্পানির ব্যাংকে ওই টাকাটা রয়ে যাবে। ওইটাই হচ্ছে আসলে অদাবিকৃত লভ্যাংশ। তার মানে এই দুই হাজার টাকার লভ্যাংশ এখনও কেউ দাবি করতেছে না, ব্যাংকে রয়ে গেছে। তাহলে যতদিন পর্যন্ত ওটা ব্যাংকে থেকে যাবে ততদিন পর্যন্ত ওটা তো দায় হিসেবে থাকবে, কারণ এটা তো শেয়ার হোল্ডারদের টাকা, এটা শেয়ার হোল্ডার, এই দুই হাজার টাকা তো শেয়ার হোল্ডারদের টাকা, কিন্তু শেয়ার হোল্ডাররা এখনও তোমার প্রতিষ্ঠান থেকে দাবি করতেছে না, উত্তোলন করে নাই, তাই তোমার এটা চলতি দায় হিসেবে থাকবে। এটা তুমি সর্বোচ্চ দুইটা কাজ করতে পারো, পরবর্তী সময়ে শেয়ার হোল্ডার দাবি করে এই টাকাটা নিয়ে নিতে পারে, অথবা যতক্ষণ পর্যন্ত দেখতেছো দাবি করতেছে না, অনেকদিন হয়ে গেলে দাবি করতেছে না, তখন তুমি এটাকে আবার অবলোপন করে তুমি সংরক্ষিত আয়ে আবার স্থানান্তর করতে পারো। মূল বিষয়টা হচ্ছে এটা। ওকে, তাহলে আমাদের এই অঙ্কে আর কিন্তু কোনো ভবিষ্যৎ ব্যবস্থা নাই, কারণ এখানে শুধু ছিল ঘোষণাকৃত লভ্যাংশ, এখানে আয়কর সঞ্চিতি নাই, তারপরে কল্যাণ তহবিল নাই, আর অদাবিকৃত লভ্যাংশটা স্যার আমাদের এটা চলতি দায়, এটা ভবিষ্যৎ ব্যবস্থার মধ্যে পড়ে না, এটা ভবিষ্যৎ ব্যবস্থা ছিল, এখনও শেয়ার হোল্ডাররা এই টাকাটা উত্তোলন করেনি, এটা দায় অবস্থা এখন আছে। চলতিতে ভবিষ্যৎ ব্যবস্থা একই জিনিস, তো জিনিসটাকে আমি সেপারেট সেপারেশনের যে বিষয়টা আলাদা আলাদা কেন নামকরণ হচ্ছে, চলতিতে ভবিষ্যৎ ব্যবস্থার নামকরণটা কেন করা হচ্ছে, এটা তোমাকে ক্লিয়ারলি বুঝে দিলাম। ওকে, এখন আমরা যদি এই সবগুলো দফা যোগ করি তাহলে আমরা পাবো একষট্টি হাজার টাকা। এটাই হচ্ছে চলতি দায় ও ভবিষ্যৎ ব্যবস্থার সমষ্টি। ওকে, তাহলে এখন আমি যদি কোম্পানির মালিকানা স্বত্ব আর চলতি দায় ও ভবিষ্যৎ ব্যবস্থা যোগ করি, আমরা যোগফল পাবো দুই লক্ষ সপ্তানব্বই হাজার টাকা। এইটাই হচ্ছে গয়ের অ্যান্সার। গয় আমাকে কি বলছে, সংরক্ষিত মুনাফা সমাপনী উদ্বৃত্ত ছিয়াশি হাজার টাকা ধরে কোম্পানির মালিকানা স্বত্ব দায়ের পরিমাণ নির্ণয়। তাহলে কোম্পানির মালিকানা স্বত্ব দায়ের পরিমাণ পেলাম দুই লক্ষ সপ্তানব্বই হাজার টাকা। আমরা খুব সহজে ম্যাথটা সলভ করতে পারলাম। আজকে এই পর্যন্তই, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।